নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম,
नमस्ते।
হরে কৃষ্ণ, রাম রাম। সবাইকে সবাইকে নমস্কার। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, আপনাদের সবাইকে নমস্কার জানাই।
आपका नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম প্রেমানন্দ গোস্বামী।
कहाँ से हो आप सर?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর কলকাতা থেকে, খুবই কষ্ট করে এই আজকে Idol মঞ্চে আপনাদেরকে একটি সুন্দর কৃষ্ণ নাম উপহার দিতে।
अरे वाह! कितने साल के?
আমার বয়স তো ম্যাডাম ওই তেইশ বছর হবে।
आप क्या करते हैं?
আমার কাজ তেমন কোনো কাজ নেই, আমি ম্যাডাম ভিক্ষা করে খাই, আর সব জায়গায় হরিনাম কৃষ্ণ নাম সব জায়গায় বিলাই, পথে পথে যেসব জায়গায় আমি যাই সব জায়গায় হরিনাম বিলাই, কৃষ্ণ নাম বিলাই, আর সবসময় হরিনাম সংকীর্তনে আমি করি।
একটি নাম হলেও নেবেন।
তাই স্যার ম্যাডাম তেমন কোনো কাজ করে না, এই হরিনাম করেই আমার পেট চলে।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার ম্যাডাম আপনাদেরকে একটি সুন্দর কৃষ্ণ নামের বাউল গান শোনানোর জন্য। কিন্তু স্যার ম্যাডাম গানটি শোনানোর আগে আমি আপনাদের এই হরিনাম কৃষ্ণ নাম সম্পর্কে, রাম নাম সম্পর্কে কিছু বলতে চাই।
अच्छा।
স্যার ম্যাডাম, আমরা ছোটবেলা থেকেই সবসময় আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু নাম করি। আমরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের হরিনাম জপ করি। আমাদের মধ্যে অনেকেও দেখেছি যে এই শ্রীকৃষ্ণের নাম নিয়ে অনেকেই হয়তো বলে যে না আমার এই দেবতা পছন্দ, আমার শিব ঠাকুর পছন্দ, কেউ বলে আমার বজরংবলী পছন্দ, কেউ বলে যে আমার কৃষ্ণ ঠাকুর পছন্দ, অনেকে অনেক রকম কিন্তু পছন্দ করে। কিন্তু স্যার ম্যাডাম আমরা হয়তো অনেকেই অনেক কিছু পছন্দ করি, কিন্তু দেখা যায় যে সব শেষে সবার শেষে কিন্তু ওই একজনই কিন্তু যুগে যুগে অবতার হয়েছে। যিনি শিব, তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি মহেশ্বর, সবই এক, কেউ কিন্তু আলাদা না।
बिल्कुल।
আমরা এও দেখে এসেছি যে ভগবান বিষ্ণুর যে অবতার কিন্তু যুগে যুগে অবতার হচ্ছে, যেমন রাম আছে, কৃষ্ণ আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু আছে, আরো অনেক যেসব অবতার হয়েছে। তো স্যার ম্যাডাম আমাদের কাজ কি? আমাদের কাজ হলো যে আমাদের যে ভগবানের নাম সবসময় কিন্তু আমাদের সেই ভগবানের রাম নাম জপ করা, যেমনটা আমি করি সবসময়। হয়তো এই যে পাড়া গ্রামে যখন আমি যাই তখনই আমি আমার সঙ্গে খোল করতাল নিয়ে কিন্তু আমি সবসময় হরিনাম জপ করি, কৃষ্ণ নাম জপ করি। তাই আমি আমাদের সব হিন্দু ধর্মের ভাইদের বলবো, বোনেদের বলবো, যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকেই বলবো যে সবাই কিন্তু আপনারা আপনাদের দেবতার নাম করবেন, দেখবেন খুবই ভালো হবে। আর আমাদের মানে এই হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে যেতেও কিন্তু সাহায্য করবেন।
सही बात है।
क्या बात।
वाह!
আমাদের কিন্তু সেই হিন্দু ধর্মে যখন সেই কৃষ্ণ ভগবান জন্ম নিল, সেই সেখানকার যে দ্বারকা নগরী এখনো কিন্তু গুজরাটে জলের নিচে দেখা যায়। আমরা হয়তো কিছুদিন আগেও খবরে দেখেছি যে আমাদের যে প্রধানমন্ত্রী উনি গিয়েছিলেন সেই জলে, সেখানে গিয়ে পুজো দিয়ে এসেছেন সেই দ্বারকা নগরী কৃষ্ণের, যেটি এখন জলের তলায়। দেখতে কতই না সুন্দর ছিল। আর না জানি সেই সময়টাও বা কত সুন্দরই ছিল যখন কৃষ্ণ সেইখানে ছিলেন, আমাদের সেই ভগবান। আর আমাদের যে বৃন্দাবন আছে সেখানেও নাকি এখনো যে নিধুবন আছে সেখানেও নাকি এখনো শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ পাওয়া যায়, রাধারানীর নুপুরের আওয়াজ পাওয়া যায়। জানি না কথাটি সত্য নাকি মিথ্যা, তবে আমি লোকমুখে শুনেছি তাই আপনাদেরকে বলছি। আমি জানি না এই কথাটি কতটা সত্য, আমি কিন্তু যাচাই করে দেখিনি। আর স্যার ম্যাডাম, আমরা সবাই জানি যে আমাদের হিন্দু ধর্মে কতটা প্রভাব রয়েছে, কতটা সুন্দর এবং শান্তির ধর্ম আমাদের। তাই আমরা সবসময় আমাদের ভগবানের নাম করব আর আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের কিন্তু কর্তব্য। আর সবাই সব ধর্মের ভাইদের বলছি, আপনারা আপনাদের নিজের ধর্ম এগিয়ে নিয়ে যান, কেউ কাউকে কারোর সঙ্গে মারামারি খুনোখুনি না করে যে যাদের শান্তভাবে ধর্মকে এগিয়ে নিয়ে যাবেন, এটুকুই আপনাদের কাছে কামনা করি।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তাই স্যার ম্যাডাম, আমি যতদিন বেঁচে থাকবো ততদিনই কিন্তু আমাদের কৃষ্ণ নাম গেয়ে যাব বা হরিনাম গেয়ে যাব। আর এখন আমি গান গাইবো যে বৃন্দাবনে কৃষ্ণ তুমি অযোধ্যাতে রাম, এই গানটি সুন্দর একটি গান, আপনারা সবাই শুনুন, খুবই ভালো লাগবে।
That's a beautiful song.
क्या बात है, वाह,
चलिए जरूर सुन।
আর এই কথা ও গানের মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লাগে আমার এই কথাগুলি ও গানটি, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু আগিয়ে নিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে। এইটুকুই আপনাদের কাছে আমি কামনা করি। আর স্যার ম্যাডাম, এখন আমি আমার গান শুরু করছি। আপনাদের সবাইকে নমস্কার।
बहुत सही।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो।
लेकिन।
বৃন্দাবনের কৃষ্ণ তুমি অযোধ্যাতে রাম, যশোদার নয়নমণি রাধার ঘন শ্যাম। বৃন্দাবনের কৃষ্ণ তুমি অযোধ্যাতে রাম, যশোদার নয়নমণি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। দিনেরই বন্ধু তুমি পতিত পাবো, নিজের হাতে ধ্বংস করলেন কংস রাবণ। দিনেরই বন্ধু তুমি পতিত পাবো, নিজের হাতে ধ্বংস করলেন কংস রাবণ। সৃষ্টির প্রলয় তুমি তুমি ভগবান, সৃষ্টির প্রলয় তুমি তুমি ভগবান। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। শ্রীরামের নয়নমণি প্রাণের সীতা, তুমি হলে কালো সোনা প্রেমের শ্রীরাধা।
শ্রীরামের নয়নমণি প্রাণের সীতা, তুমি হলে কালো সোনা প্রেমের শ্রীরাধা। ফিরোজ বলে নদিয়াতে বিলাও হরি নাম, মিঠুন বলে নদিয়াতে বিলাও হরি নাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। বৃন্দাবনের কৃষ্ণ তুমি অযোধ্যাতে রাম, যশোদার নয়নমণি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি রাধার ঘন শ্যাম, তুমি রাধার ঘন শ্যাম, তুমি রাধার ঘন শ্যাম।
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.